আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পবিত্র মাহে রমজানের প্রস্তুতিতে আমাদের স্টকে চলে এসেছে নতুন সিজনের ফ্রেশ খেজুর। আপনারা অনেকেই আমাদের ইনবক্সে জানতে চেয়েছেন নতুন সিজনের খেজুর পাওয়া যাবে কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের স্টকে নতুন সিজনের পর্যাপ্ত পরিমাণের আজোয়া, সুক্কারি এবং ইজিপশিয়ান মেডজুল খেজুর চলে এসেছে, যার প্যাকেজিং ডেট সেপ্টেম্বর থেকে নভেম্বর 2024।
ইনশাল্লাহ এখন থেকে সারা বছরই আপনারা আমাদের কাছে সিজন ফ্রেশ এই খেজুরগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের খেজুরগুলো কতটা ফ্রেশ, মাশাআল্লাহ সাইজটাও অনেক বড়। আমি যদি মেডজুল খেজুরটা আপনাদেরকে ভেঙে ভিতরটা দেখাই, দেখেন কতটা ফ্রেশ খেজুর। চুক্কারিটা যদি আপনাদেরকে দেখাই, ভিতরটা কতটা ফ্রেশ দেখবেন, দেখেন কতটা ফ্রেশ। সেম যদি আজোয়া খেজুরটা তো আপনাদেরকে দেখাই, কতটা ফ্রেশ দেখেন। সাইজগুলো যেমন বড় তেমনি কোনো ধরনের ডাস্ট কিন্তু এই খেজুরের মধ্যে নেই। এই খেজুরগুলো সংগ্রহ করতে আমাদের ইনবক্স করুন অথবা সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করুন 01911500246 এই নম্বরে।
আমাদের সকল পণ্য একসাথে দেখতে ভিজিট করুন www.tuhfa.com.bd এই ওয়েবসাইটে।